সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অষ্টম শ্রেণীর পরিমাপ অধ্যায়ের উদাহরণ 4 নম্বর অঙ্কটি দেখব। উদাহরণ 4-এ দেওয়া আছে 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার এবং 1 একর 4840 বর্গগজ। 1 একরে কত বর্গমিটার? বলছে 1 একরে কত বর্গমিটার। 1 ইঞ্চি 2.54 সেন্টিমিটার। আচ্ছা, এখানে একটি কথা বলে রাখা ভালো, দশমিকের পরে যে সংখ্যাগুলো আসবে এই সংখ্যাগুলোকে ক্ষেত্র বিশেষে অনেক সময় ভেঙে বলতে হয়, অনেক সময় একসাথে বলতে হয়। তাই এখানে আমি এখানে একসাথে বলতে হবে 2.54 সেন্টিমিটার। সুতরাং 36 ইঞ্চি বা 1 গজ, যেহেতু বলছে 36 ইঞ্চি বা 1 গজ 2.54 গুণ 36 সেন্টিমিটার, তাহলে 1 গজকে আমরা সেন্টিমিটারে রূপান্তর করতে হবে। আচ্ছা, গজে রূপান্তর, 1 গজকে সেন্টিমিটার রূপান্তর করতে হলে 91.44 সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটারকে মিটারে রূপান্তর করতে হলে 100 দিয়ে উপরের সংখ্যাটিকে ভাগ দিতে হবে। ভাগ দিলে 0.9144 মিটার পাওয়া যাবে। এই মিটারকে আবার 1 গজ গুণ 1 গজ, যেহেতু বর্গ গজ করতে হবে এজন্য বর্গের সূত্র প্রয়োগ করতে হবে। আচ্ছা, 0.9144 মিটার গুণ 0.9144 মিটার, দুইটাকে গুণ করলে বা এক বর্গ গজ পাওয়া যাবে 0.83612736 বর্গ মিটার। তাহলে দেওয়া ছিল 4840 বর্গ গজ সমান 0.83612736 গুণ আর 4840 বর্গ মিটার। এই যে এই বর্গ মিটার, এটা গুণ করতে হবে বর্গগজের সাথে, গুণ করলে আমরা এই সংখ্যাটা পাবো 4046.85642240। এটাকে বর্গ গজকে বর্গ মিটারে গুণ করে রূপান্তর করতে, বর্গ গজকে আমরা বর্গ মিটারে রূপান্তর করব এই সংখ্যাটা দিয়ে। তাহলে এই সংখ্যাটা পেলাম, এই সংখ্যাটা আবার এটা হলো পূর্ণ সংখ্যা, দশমিকের ডানে যে সংখ্যাটা 4046 হলো পূর্ণ সংখ্যা এবং 8 5 6 4 2 2 4 0 এগুলো হলো দশমিকযুক্ত সংখ্যা। এখানে একটি বিষয় মন খেয়াল রাখতে হবে, পূর্ণ সংখ্যার পরে আমরা দেখতে পাচ্ছি 8 এবং 6 আছে, কিন্তু এখানে 5, এখানে 6 লেখা, এখানে 5 লেখা আছে। এটা হলো আসন্ন মান, দুই দশমিক স্থান পর্যন্ত, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান আমরা নিয়েছি 5, এখানে হয়েছে 6। 5-এর পরে 3 নম্বর সংখ্যাটা যেহেতু 6 আছে, 5 এবং তার উপরের সংখ্যা হলে দুই দশমিক স্থানের আসন্ন মান হবে 6, এজন্য 86 বর্গমিটার প্রায়। সুতরাং 1 একর 4046.86 বর্গমিটার।